আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক। হ্যাঁ, আহ, জয়েন হয়ে গেছেন হাবিব বিন নাইম। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আশা করছি আহ, ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আহ, তো জানাবেন কেমন কাটছে আপনার আজকের ঈদ?
রোজা পালন করার পরে ঈদের দিন অপ- অবশেষে এসে পড়েছে। তো ঈদের দিনে পরিবারের সকলকে নিয়ে সময় কাটানো, ঘোরাঘুরি সব মিলিয়ে ঈদ ভালোই কাটছে, আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তো জানাবেন আপনার ঈদ কিরকম কাটছে?
যাক, আলহামদুলিল্লাহ, আমিও খুব চমৎকার আহ, ঈদ উপভোগ করছি। আহ, ঈদের নামাজ থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত ভালোই কাটছে আমার ঈদ। তো আমি এখন আছি যে দেখতে পাচ্ছেন আমার পিছনে আহ, বিশাল এক ব্রিজ, একেবারেই আহ, প্রকৃতির কাছে, একে- একেবারে যেটাকে বলে মা মাটির আহ, কাছে চলে আসছি। একেবারে যে আমার পিছনেই রয়েছে আহ, ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, আবার সামনে রয়েছে নদী। আহ, এটা সম্ভবত আপনি চিনবেন, এটা হচ্ছে চিলাই নদী। চিলাই নদী আহ, এটা একেবারে আহ, শীতলক শীতলক্ষ্যায় গিয়ে আহ, প্র- প্রবাহিত হয়েছে। তো আহ, ঈদ উদযাপন আসলে আহ, আমরা আমাদের অডিয়েন্স দেখছেন, আমরা ইউটিউব লাইভে আছি। যারা অডিয়েন্স আছেন, আহ, এখনো কেউ জয়েন হয় নাই অডিয়েন্স, জিরো দেখতে পাচ্ছি। তো অডিয়েন্স আশা করছি জয়েন হবেন, হ্যাঁ, অথবা জয়েন না হলেও পরবর্তী সময়ে আমার অডিয়েন্স অবশ্যই আমার লাইভটি দেখতে পাবেন। তো আমার অডিয়েন্স সম্পর্কে যদি কিছু বলতেন।
অডিয়েন্স সম্পর্কে বলার একটাই কথা, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবেন। এরকম কোনো মন্তব্য করবেন না যাতে করে আমাদের মনোবল বা আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণাকে আমরা হারিয়ে ফেলি। সেক্ষেত্রে আপনারা সবাই উৎসাহ দিবেন এবং অডিয়েন্সদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের এগিয়ে যাওয়ার জন্য যে সকল সহযোগিতা এবং যে সকল সাপোর্ট দরকার সেটা করবেন, যার ফলে আমরা একটা ইউটিউবের মতো এত বড় প্ল্যাটফর্মে আমাদের একটা পরিচয় তৈরি করতে পারি এবং আমরা সাফল্যের দিকে এগিয়ে যেতে পারি।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনার আহ, চমৎকার কমপ্লিমেন্টের জন্য। তো আমি আসলে অডিয়েন্সে একজনও জয়েন করে নাই, অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে। তো আসলে আমি অডিয়েন্সকে জানাইও নি যে আমি আজকে ওই যে বোম ফুটানোর শব্দ শুনতে পাচ্ছেন, ঈদ চমৎকার উদযাপন হচ্ছে। তো আসলে অডিয়েন্সকে জানাইতে হয় ইউটিউবের মাধ্যমে বা ওই কি বলে ক্যাপশনের মাধ্যমে অথবা একটা স্ট্যাটাসের মাধ্যমে যে আমরা অমুক টাইমে লাইভে আসতে যাচ্ছি, তাহলে অডিয়েন্স রেডি থাকতে পারেন, তো তারাও জয়েন হয়ে যেতে পারেন। আসলে অডিয়েন্সকে এরকম কিছু জানানো হয়নি, যার ফলশ্রুতিতে আসলে অডিয়েন্স জয়েন হয়নি, মানে অডিয়েন্স নাই বললেই চলে একেবারে। হ্যাঁ, জিরো অডিয়েন্স নিয়েই আমরা লাইভটা কন্টিনিউ করছি। তো সমস্যা নাই, ইনশাল্লাহ আশা রাখছি যে সামনের সময়গুলোতে অবশ্যই অডিয়েন্স জয়েন হয়ে যাবেন। তো তো আসলে কোথায় ঈদের জামাত পড়েছেন যদি বলতেন?
আলহামদুলিল্লাহ, ঈদের জামাত পড়েছি ঐতিহাসিক কালনী ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ময়দানে, যেটার শতবর্ষী ঈদ ঈদগাহ ময়দান। আমার বাবা, দাদা এবং কি তার পূর্ব প্রজন্ম থেকে এই জায়গায় ঈদের জামাত হয়ে আসছে। আশেপাশের প্রায় পাঁচ দশটা গ্রামের মুসল্লিরা এই জায়গায় এসে জামাতে অংশগ্রহণ করে। আমিও অংশগ্রহণ করতে পেরেছি। সাময়িক কিছু সমস্যা ছাড়া আলহামদুলিল্লাহ ঈদের জামাত এবং ঈদের নামাজ ভালোভাবেই সম্পন্ন হয়েছে। আর ঈদের জামাতে প্রচুর সংখ্যক মুসল্লি ছিল এবং ঈদ- ঈদগাহ কমিটির আয়োজনও মোটামুটি ভালোই ছিল। সব মিলিয়ে ঈদের জামাত নিয়ে কোনো এক্সকিউজ নেই। আপনার ঈদের জামাত আশা করি ওই মাঠেই হয়তোবা হয়েছে, একসাথে না দেখা হলেও, কারণ বিশাল বিশালতার কারণে হয়তোবা খুঁজে পাওয়া যায়নি। তো জানাবেন ঈদের জামাত কিরকম হয়েছে বা কোথায় ছিলেন?
যে আমি একেবারেই সেই সকাল সাতটায় চলে গিয়েছিলাম আহ, ঈদের জামাত পড়ার জন্য। আহ তিরিশ দিন রমজানের রোজার শেষে আহ, ঈদের জামাতে অংশগ্রহণ করাটার আনন্দটাই অন্যরকম। একেবারে সেই সকালে উঠেছি, আহ, উঠে একেবারে গোসল টোসল করে একেবারে সাতটার আগে রেডি হয়ে মাঠে পৌঁছে গিয়েছি। তো দেখতে পেয়েছি অনেক সংখ্যক মুসল্লিয়ান ইকরাম যারা মানে মন্তব্য করেছেন যে ঈদের জামাত এত সকালে কেন, এত সকালে কেন। আসলে ভাই, প্রিয় ভাইরা যদি একজন অডিয়েন্স জয়েন করেছিলেন, আবার কেন চলে গেলেন আমার বোধগম্য নয়। যাই হোক, সে তো আমরা যখন ওই কি বলে ওই ইয়াতে ছিলাম, ওই জামাতে গেলাম, তখন অনেকেই অভিযোগ করেছেন যে ঈদের জামাত সাড়ে সাতটায় কেন, সাড়ে সাতটায় কেন, এটা তো আসলে এই কি বলে কুরবানির ঈদ নয়, তাহলে ঈদের জামাত আমরা কেন সাড়ে সাতটায় পড়বো? আসলে সৌদি আরবে শুনেছি, আমি অবশ্য সৌদি আরবে যাইনি, আমার চাচা জ্যাঠা এবং শুভাকাঙ্ক্ষী অনেকেই সৌদি আরবে। আমাদের দুইজন অডিয়েন্স ইতিমধ্যে জয়েন হয়েছে। তো আপনারা আপনাদের মন্তব্য আমাদেরকে জানাবেন, অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর আমরা দিব এবং আমাদের কাছ থেকে কি ধরনের ভিডিও আশা করেন সেটাও জানাবেন, হ্যাঁ, উৎসাহ দিবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো বলছিলাম যে ঈদের জামাত। তো ঈদের জামাতে অনেকেই মন্তব্য করেছেন সাড়ে সাতটায় কেন, এটা তো কুরবানির ঈদ নয়। আসলে সৌদি আরবের মধ্যে দেখা গেছে যে তারা ফজরের জামাত পড়ে সাথে সাথেই মানে ঈদের জামাতটা পড়ে ফেলে। হ্যাঁ, যারা আসলে ফজরের জামাত পড়েন, ফজরের নামাজ পড়েন, হ্যাঁ, তা তাদের জন্য আসলে সাড়ে সাতটায় ঈদের জামাত পড়াটা তেমন একটা কষ্টসাধ্য ব্যাপার নয় আমি মনে করি। যদিও যারা মন্তব্য করেছেন তাদের মধ্যে অনেকেই ফজরের নামাজ পড়েন আমি জানি, এবং পড়েছেন আমাদের সাথে, এটা আমরা এটাও জানি। তো বিষয়টা হচ্ছে তারপরও তাদের একটা মন্তব্য ছিল, কষ্ট ছিল যে আসলে সারা মাস মাহে রমজানের সিয়াম সাধনার পরে আমরা একটি দিন দেখা গেছে একটু ঘুমাইতাম শান্তিতে, নামাজ ফজরের নামাজ পড়ে এসে। হ্যাঁ, তাদের একটা অভিযোগ করার জায়গা ছিল বলে আমি আসলে মনে করি। আবার একেবারে সাড়ে সাতটায় জামাত দিয়েছে, এটা অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এটাও আবার মনে করছি না, কারণ এটারও লজিক আছে। আবার যারা অভিযোগ করেছেন যে না ঈদের জামাত কেন সাড়ে সাতটায় হবে, এটারও লজিক আছে, কারণ সারা মাস তারা মাহে রমজানের সিয়াম সাধনা করে ক্লান্ত ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে যখন ফজরের পরে একটু ঘুমাইতে আসছে, ঘুম আসতে না আসতে আবার ঈদের জামাতে যেতে হবে, তাদের কাছে একটু বিরক্তিকর মনে হয়েছে বলে আমার মনে হয়েছে। এবং ঈদের নামাজে তারা যথেষ্ট তাদের উদ্বেগ, আবেগ এবং ক্ষোভ প্রকাশ করেছেন, আমরা দেখতে পেয়েছি। এবং সেটা শান্ত করার জন্য বিভিন্ন মহলের মানুষজন চেষ্টা চালিয়েছেন এবং আমাদের যে ঈদগাহ কমিটির কমিটির ভাইয়েরা ছিলেন তারা অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন, অত্যন্ত চমৎকারভাবে সিচুয়েশন হ্যান্ডেল করেছেন। তারা অত্যন্ত চমৎকারভাবে ঈদের জামাতের আয়োজন করেছিলেন। এত পরিমাণ লোক হয়েছিল, ধারণ ক্ষমতার একেবারে বাইরে বলেই মনে হয়েছে। এবং আমাদের আরেকটা বিশেষত্ব হচ্ছে আমাদের ঈদের জামাতে কিন্তু আপনি লক্ষ্য করে থাকবেন এবার এইবার মহিলাদের নামাজ পড়ার জন্য বিশেষ ব্যবস্থা ছিল।
হুম, মহিলাদের মহিলাদের জন্য এবারই প্রথম একটা বিশেষ ব্যবস্থা ছিল, যেটা আসলে লক্ষণীয়।
আমরা আমরা
মানে নতুন কিছু নিয়ে আসছে আমাদের এলাকার মুসল্লিয়ানে কেরাম। সেক্ষেত্রে মহিলাদের নামাজ পড়ার বিধান বা মহিলাদের নামাজ পড়া একসাথে এটার সম্পর্কে হাদিস বা কোরআনের আলোকে কিছু যদি বিশ্লেষণ করতেন তাহলে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনার চমৎকার প্রশ্ন প্রশ্নের জন্য। আসলে আমরা যতটুকু কোরআন হাদিস, কোরআন বলতে কি হাদিস থেকে পাই যে মহিলাদের যে নামাজের ব্যাপারে, তো বিষয়টা হচ্ছে কি যে মহিলারা আসলে ঈদের জামাত পুরুষদের মতোই পড়বে, কারণ কি বলে পুরুষদের জন্য যেরকম ভাবে ঈদের জামাত পড়া ফরজ, ঠিক তেমনি ভাবে মহিলাদের জন্য ঈদের জামাত পড়া ফরজ। তো ইতিমধ্যে আমার পাশে একটা বোম ফুটে গেল, তো ছেলেপেলেরা একটু দুষ্টামি করছে, ঈদ উদযাপন করছে। আসলে এটা যদিও ঠিক না, এরকম ফটকা কি বলে পটকা বাজি যেগুলো আসলে আসলে ঠিক না, তারপরও করছে ছেলে পেলে আসলে ওদেরকে বললেও তারা মানতে চাইবে না, আবার যদি মান মেনেও নেয় তাও তারপরেও মানতে কষ্ট হবে যে বড় ভাই ধমক দিলেন ঈদের একটা দিন। হ্যাঁ, এই জন্য কিছু বলছি না আসলে। তো বিষয়টা হচ্ছে যেটা বলছি যে ওয়াজিব, তো মহিলাদের জন্য ঈদের জামা ঈদের নামাজ জামাতে পড়াটা ওয়াজিব, আর পুরুষদের জন্য ঈদের নামাজ জামাতে পড়াটা ওয়াজিব। শুধু তাই নয়, আমি তো মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ সলাত মহিলারাও মসজিদে যে হ্যাঁ পুরুষদের পাশাপাশি নামাজ পড়বে, পুরুষরা থাকবে সামনে, এরপরে শিশু থাকবে, এরপরে মহিলারা থাকবে। এটাই তো ইসলাম, এটাই তো ইসলামের সৌন্দর্য। অনেকে মন্তব্য করে থাকেন যে আসলে মসজিদে যদি মহিলা মানুষ যায়, ঈদের নামাজে যদি মহিলা মানুষ যায়, ফেতনা ফাসাদ হতে পারে, মানে ফেতনা হতে পারে। আসলে এটার সাথে আমি কোনোভাবেই একমত নই। তার প্রধান কারণ হচ্ছে মহিলারা বাজারে যায় ফেতনা হয় না। হ্যাঁ, আমরা দেখি যে আমার বাড়িতে হচ্ছে গাজীপুরে, গাজীপুরেই থাকি। তো দেখি মহিলা মানুষ যখন বাজারে যায় তখন ফেতনা হয় না, মসজিদে যাইলে কিভাবে ফেতনা হতে পারে, ঈদের নামাজে যাইলে কিভাবে ফেতনা হতে পারে। তো এইটা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। এবার আমাদের ঈদের জামাতে একেবারে উল্লেখযোগ্য সংখ্যক মহিলা মানুষের উপস্থিতি ছিল, যেটা খুবই মানে একটা ভালো লাগার জায়গা ছিল যে আসলে ইসলামের সুমহান যে বাণী এটা মহিলাদের কাছেও পৌঁছাচ্ছে এবং মহিলারাও ইসলামিক যে কাজকর্ম আছে ওইটাতে অংশগ্রহণ করতে পারছে, আলহামদুলিল্লাহ।
এটা
তো এটা থেকে মহিলাদেরকে এতদিন বঞ্চিত রাখা হয়েছিল, এর জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অনেক হুজুর হুজুর আছেন, ওনারা অনেক জ্ঞানী বিচক্ষণ আমি মনে করি, তারপরও আমি মনে করি যে ওনারা এই জায়গাটায় কিছু একটা মানে ঘাটতি ছিল ওনাদের, মানে জানাশোনার মধ্যে, যে আসলে মহিলাদেরকে মাহরুম করে রেখেছিল, তাদের তাদেরকে ঈদের জামাত পড়ার সুযোগ করে দেয়নি।
আসলে এটা কালের বিবর্তনে সময়ের আবর্তনে এরকম হয়ে মানে একটা হয়ে গেছে আরকি। একটা সময় ছিল যখন ইসলামী খেলাফত চলেছে বা আমাদের নবী রাসূল কিন্তু একসাথেই নামাজ পড়তো। তারপরে আস্তে, আস্তে যুগের পরিবর্তনের সাথে, সাথে এটা একটা ট্রেন্ড এ পরিণত হইছে যে মহিলা মানুষ আর পুরুষ মানুষ একসাথে মসজিদে গেলে সেখানে মানে শয়তানের ধোঁকায় পড়ে বা যেকোনোভাবেই হোক একটা সমস্যার সৃষ্টি হলে সেক্ষেত্রে ইসলামের বা নামাজের একটা দুর্নাম বা বদনাম হবে সেক্ষেত্রে সেটা থেকে বাঁচার জন্যই হয়তোবা আস্তে, আস্তে একটা উঠতে, উঠতে এটা বন্ধই হয়ে গেছিল। ইনশাআল্লাহ এখন আমি অনেক জায়গায় দেখি আমাদের ভিতরে একদল আছে যারা সবসময় কন্টিনিউ করছে মহিলাদের নামাজ এবং মসজিদে যেয়ে জামাতে নামাজ পড়া, জুমার নামাজ থেকে শুরু করে প্রায় সকল নামাজ। এবছর আমি দেখেছি জুমার নামাজ তো আছেই এবং প্রতিটা তারাবির নামাজ মহিলা মানুষ সহ মসজিদে যেয়ে পড়তে অনেক জায়গায় দেখেছি। আমি গাজীপুরের যে জায়গায় থাকি বা যে জায়গায় আমার থাকার ব্যবস্থা আছে সে জায়গায় আমি দেখেছি এবং হচ্ছে এটা আসলে ভালো দিক। পুরুষ মহিলা উভয়ই যদি ধর্মটাকে সমানভাবে জানে এবং বুঝে তাহলে তাদের পরিবারে, তাদের ঘরে, তাদের সংসারে সব জায়গায় শান্তি ফিরে আসবে বলে আমি মনে করি।
জি, জি। না, চমৎকার, চমৎকার বলেছেন আপনি। আ এটা অবশ্যই মানে প্রশংসনীয় যেটা বলেছেন। তো আসলে আমরা এখনো বেরিয়ে আসতে পারি নাই। আমি একটা এক্সাম্পল দিয়ে বলতে চাই আপনার আপনার কথাকে সমর্থন করেই যে আ যখন আমাদের শরীরে ফোড়া হয় কিংবা টিউমার হয়, সেই টিউমারটাকে আমরা কি করি? কেটে ফেলে দেই। এখন যদি চিন্তা করি যে আসলে টিউমার হয়েছে, আ তো এটা কাটা যাবে না, কাটলে ব্যথা পাবো। তাহলে কিন্তু আসলে আমাদের টিউমারটা ভালো হবে না। আসলে বড় কিছু আ পাওয়ার জন্য, ভালো একটা সুস্থতা পাওয়ার জন্য স্বল্প সুস্থতা অনেক সময় মেনে নি অসুস্থতা মেনে নিতে হয়। যেমনটি আপনি মনে করেন যে অনেকে বলে থাকে ফেতনা হবে, অনেকে বলে যে মুসলমানদের আ বদনাম হবে মহিলা মানুষ ঈদের নামাজে গেলে একটা নামাজের সম্পর্কে মানে নামাজ সম্পর্কে একটা ব্লাম ব্লেম আসতে পারে। এরকম একটা আশঙ্কা থেকে যায়। আসলে প্রিয় ভাই, আমি বলতে চাই যে আ এটা হতে পারে। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে। আ because of two are is human.
অবশ্যই।
মানুষ মাত্রই ভুল। মানুষ ভুল করতেই পারে। এরপরে দেখা যাচ্ছে যে আমাদের মতো ইয়ং জেনারেশন যারা আছে ইয়ং, হ্যাঁ? তো আমরা তো নিজেকে আ সংযত করে রাখি। নে- নিজেরাই ইসলামের আলোকে জীবন গড়ার চেষ্টা করি। তো অনেকেই আছে যারা আসলে আ মানে মেয়ে মানুষ দেখলে একটু ইভটিজিং করতে চায়। কিন্তু আপনি একটু একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন আমাদের ঈদের নামাজে যখন মহিলারা আসতেছিল, ঈদের জামাত যখন পড়তেছিল বা বা যাচ্ছিল, তখন কোন একটি ছেলে কোন একটি মহিলার দিকে তাকিয়েও দেখেনি। এটা আপনি অবশ্যই লক্ষ্য করেছেন। আমি আ ইয়ে হ্যাঁ।
হ্যাঁ, এটা অবশ্যই লক্ষ্য করেছি। আসলে আমাদের ধর্মের সিস্টেমটা এরকম, একটা পাঁচ বছরের বাচ্চাও যদি মসজিদে যায় সেও বুঝতে পারে যে না <unintelligible> কথা বলা যাবে না বা চিল্লাচিল্লি করা যাবে না। সেক্ষেত্রে মানুষের মন মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়। এটা উপরওয়ালা থেকেই নির্ধারিত। তো স- যখন একটা মানুষ নামাজের উদ্দেশ্যে যাবে, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যাবে, অবশ্যই আমি আশা করি তার ডানে বামে বা অন্য কোন চিন্তা মাথায় আসবে না। তারপরেও মানুষ সবাই সমান না। শয়তান সবসময় ধোঁকা দিতে থাকে। তো দেখা গেছে এরকম অপ্রীতিকর ঘটনা হয়তোবা দুই একটা ঘটে জেলে যেতেও পারে। কিন্তু সেটার জন্য আমাদের সমাজ আছে, আমাদের দেশ আছে, আমাদের আইন আছে। সেই সবকিছু মিলিয়ে আমরা সমাধান করব। কিন্তু যেটা পিওর ইসলাম বা পিওর হাদিস যেটা মা- মানে মানতেই হবে। এরকম কিছু আমরা যদি হাইড করে রাখি তাহলে তো আমাদের নিজেদেরই ক্ষতি হচ্ছে। এখন দেখা যাচ্ছে আমরা নিজেরা মসজিদে যাচ্ছি, নামাজ পড়ছি, হেদায়েতের বাণী শুনছি। ঠিক আছে, কিন্তু মহিলা মানুষ সেটা শুনতে পাচ্ছে না বা যতটুকুই আমরা গিয়ে বাসায় বলছি তারাও সেটা হয়তোবা ভালোভাবে নিচ্ছে না। কারণ আমার মুখের কথা শোনা আরেকজন আলেমের মুখের কথা শোনা সেটা কিন্তু ভিন্ন। সেক্ষেত্রে আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ। তো সবাই যেন এটার পক্ষেই থাকে আশা করব সেইটাই।
যাতে আরো ভালোভাবে এটা পুরো প্রচলন হয় এবং সবাই যেন সতর্ক থাকে বিষয়টা নিয়ে।
হ্যাঁ, আপনি আপনি ধন্যবাদ আপনাকে। আপনি চমৎকার বলেছেন। তো আমি আরেকটা এক্সাম্পল দিব। সেটা হচ্ছে আমরা দেখব যে সৌদি আরবে যখন মানুষ হজ করতে যায়, আসলে ওই যে সৌদি আরবে হজ করতে যায় মক্কা কি বলে কাবা শরীফ যেটাকে বলি আমরা, আমাদের আ সর্বোচ্চ আ মানে সমস্ত মু- মুসলমানের প্রাণকেন্দ্র এবং পৃথিবীর কেন্দ্র হিসাবে যেটাকে আমরা গণ্য করে থাকি। তো সেই কাবা শরীফের মধ্যে যে লক্ষ্য করে দেখে থাকবেন যে আ শত, শত, শত সহস্র মানুষ, আ প্রায় লক্ষাধিকের উপরে, কয়েক কত লক্ষ ঠিক আমি আ মানে আমার মনে পড়ছে না। তো লক্ষাধিক মানুষ ওইখানে সমাগম হয় এবং সেখানে মানুষ এই আ হজ পালন করতে যায়। সেখানে দেখে থাকবেন মহিলা মানুষের ব্যাপক উপস্থিতি, মহিলা মানুষ রয়েছে, পুরুষ মানুষ রয়েছে। অনেক সময় টিভিতে দেখি মহিলা পুরুষ পাশাপাশি হাঁটছেন। তো এই যে দেখেন আজ থেকে প্রায় চোদ্দো শত বছর আগে, পনেরো শত বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো তিরিশ সালের ওই হজ পালন করেছিলেন আ মক্কাতে, যে ওই যে আ মদিনা রাষ্ট্র কায়েম করার পরে মক্কা বিজয়ের পরে ছয়শো ছয়শো তিরিশ সালে। তো তখন দেখে থাকবেন তখন থেকে আজ পর্যন্ত আ যে এত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যে সেখানে হজ পালন করে আসতেছে, ওইখানে কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা আ ঘটেনি। অ্যা আপনি এক্সাম্পল হিসেবে একটি অপ্রীতিকর ঘটনা দেখাতে পারবেন না, যেখানে আ মহিলা পুরুষ আ মানে একত্রিত হয়েছে, মহিলা পুরুষ আ মহিলা বা কোনোভাবে পুরুষকে অ্যাপ্রোচ করেছে, কোনো বা অথবা আ কোনো পুরুষ মহিলাকে অ্যাপ্রোচ করেছে, কোনো ইভটিজিং করেছে অথবা কোনো অপ্রীতিকর ঘটনা আপনি আসলে দেখাতে পারবেন না।
তা অবশ্যই। এটা একটা দৃষ্টান্ত।
হ্যাঁ, তো আমাদের আসলে আমরা মুসলমান, আমাদের মুসলমানদের মুসলমানদের কালচারটাই তো এরকম। Because of আ আমরা দেখি দেখব যে ইসলাম শব্দের মিনিং হচ্ছে শান্তি। ইসলাম শব্দের মিনিং হচ্ছে আত্মসমর্পণ করা। হ্যাঁ, তো ইসলাম শব্দের মিনিং হচ্ছে শান্তি। তো এটা তো শান্তির ধর্ম। আত্মসমর্পণ করা কার কাছে? সেই মহান রব্বুল আলামিনের কাছে, যিনি আমাকে আপনাকে এই সৃষ্টিকুলের আ প্রতিটি আ জীব, প্রাণী, উদ্ভিদ আ যত যাই কিছু আছে সবকিছু সৃষ্টি করেছেন। আমরা দু চোখে আমরা দু চোখে যা কিছু দেখি বা না দেখি সবই তো আ- আল্লাহর সৃষ্টি, তাই নয় কি? তো সেই মহান রব্বুল আলামিনের ইচ্ছায় তো আমরা আমরা দেখব যে মুসলমানদের কোনো ধর্মীয় কাজে কোনো অপ্রীতিকর ঘটনা কখনো ঘটে ঘটেনি। আশা রাখছি ভবিষ্যতে কখনো ঘটবেও না। তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
সেটা তো অবশ্যই আমরা তো এখন তো আর কোন কিছুই লুকায়িত নেই। সবার মু- মানে হাতের মুঠোয় পৃথিবী এখন বলা যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরকম যদি আমাদের সর্বজনীন ভ্রাতৃত্বটা বজায় থাকে যে আমরা মুসলিম, আমরা ভাই, ভাই, আমরা শান্তির ধর্ম প্রচার করি বা আমরা সবসময় আত্মসমর্পণের দিকে থাকি আত্মশুদ্ধির জন্য, তাহলে তো সব মিলিয়ে ভালোই হবে।
হ্যাঁ, আপনার আপনার কথা শোনা যাচ্ছে না।
কথা হয়তোবা নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, যার কারণে কথা শোনা যাচ্ছে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার এত শত ব্যস্ততার মধ্য থেকে আ থেকেও আমাকে আ স- সময় দেওয়ার জন্য এবং আমার অডিয়েন্সকে সময় দেওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে আ আজকের মতো আ আমাদের আজকের এই আ টক শো আ শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে আ আনন্দপূর্ণভাবে আ ঈদ উদযাপন করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি ও আমার অডিয়েন্স সম্পর্কে আপনার কিছু বলার থাকে আ তাহলে যদি বলতেন।
অডিয়েন্স সম্পর্কে তো প্রথমেই বলেছি, এখনো বলছি যে সবসময় অনুপ্রেরণামূলক মন্তব্য এবং অনুপ্রেরণা দিতে হবে, যার যাতে করে আমরা এগিয়ে যেতে পারি। তো সেক্ষেত্রে আর কথা না বাড়িয়ে আজকের মতো আমাদের এই টকশো শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, জি। ধন্যবাদ আপনাকে। আর অডিয়েন্স যারা আ এতক্ষণ আমাদের সাথেই ছিলেন এবং যারা ভবিষ্যতে আমার এই এই লাইভ ভিডিওটি দেখবেন, তো সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যেন ইসলামের সুমহান বার্তা আরো ব্যাপকভাবে আ আমরা প্রচার করতে পারি এই মিডিয়ার মাধ্যমে। হ্যাঁ, সেই দোয়া এবং প- আ প্রত্যাশা ব্যক্ত করে এবং আপ- আপনারা সবাই আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এইখানে আজকের মতো লাইভ শেষ করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।